সময় যে আমরা আম কিনছি, তো টক ডাল করবো ওর জন্য।
আমার যা এখন আলু খাচ্ছে। মামাম দেখো এদিকে ল্যাপটপ নিয়ে এখন খেলছে।
ভালো থাকিস সারা বছর, জানি 2023টা শোন, সবাইকে বল।
সব রেডি।
হয়ে গেল বাসন মাজা, আবার খাওয়ার থালা।
70 টাকা। ভালো কথা বলছে।
চা দিয়ে এসছি, আবার গিয়ে এখন
হয়ে কানু হয়েছি।
কর।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। গলার অবস্থা দেখতে পাচ্ছ, আমি কথা বলতে পারছি না। আজকে আমি ভিডিও করবো কি করে? দেখো তিতলি সকাল সকাল পড়তে চলে এসেছে। তিতলি বল, Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
কি গিফট দিল তোকে সান্টা?
আমাকে কিচ্ছু দেয়নি সান্টা। সান্টা আদৌ আছে কেউ? হয় সান্টাটাই কেন বলবো?
আমাদের পিকনিক আছে আজকে, পিকনিকের মটন চলেছে। মামামকে সান্টা গিফট দিয়েছে, সেই গিফট দেখে খুলে টুলে মামাম আবার ঘুমিয়ে পড়েছে। দেখো, হ্যাঁ আমাদের মটন চলে এসেছে আজকে। তোমাদের দাদা
কটা এসো?
ওখানে দাও, ওখানে দাও, ওখানে দাও, আমার কাছে দাও।
ওটা আমি জানি নাকি
মটন নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। এই দেখো, এদিকে দাও।
গলার আওয়াজ শোনা যাচ্ছে না। ওদিকে কাঁচা।
গলার আওয়াজ শোনা যাচ্ছে না।
কি করবো আজকে আমি ভিডিও, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
এই চালিয়ে সরাও, হাতটা ধুতে দাও।
দেখো আমাদের 25শে ডিসেম্বরের পিকনিক শুরু হয়ে গেছে। তো ডালে আম দেব এখন। কালকে তো তোমাদেরকে দেখালামই বাজার করার সময় যে আমরা আম কিনছি, তো টক ডাল করবো, ওর জন্য এখন আম কাটছি, তারপরে সব আস্তে আস্তে কেনাকাটা করব। আমাদের মাটন চলে এসছে।
মামা কলে জল ছিল না, আর বালতিতেও জল ছিল না।
জল দিয়ে তো আমাদের মটন চলে এসছে, দেখতেই পাচ্ছ।
এটা দু পিস দিয়েছে, এই যে।
জামা হয়েছে।
হ্যাঁ, 50। হ্যাঁ, কালকের মতন এখানে বক বক শেষ।
দেখো এটা এখানে কি
বাহ সুন্দর।
কালারিং কালারিং।
আমাদের এখানে আমডাল হচ্ছে, আমডাল হয়ে এসছে।
A B C.
6।
আমার যা এখন আলু খাচ্ছে,
এখন আলু কাটা হচ্ছে,
পেঁয়াজ কাটা হয়ে গেছে। আমার যা পেঁয়াজ কাটলো, টমেটো কাটলো, শসা কাটলো।
শসা কাটা হয়ে গেছে, দেখো ভালো করে।
এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে মটনটা বেছে রেখেছে।
তুমি একটা কথা বলি, তুমি আজকে ইয়ে করো,
আমাদের নেন, আমার দিকে আমাদের পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ মাটনটা আমরা রেডি করে রেখেছি, এখন ধুয়ে দই মাখিয়ে রাখবো। এদিকে বাসমতি রাইস এদিকে ভেজানো হয়ে গেছে, আর এদিকে ডাল হয়ে গেছে, এখন চাটনি হবে।
এখানে চাটনি বসাবো, টমেটো কেটে রেখেছে। আর এখানে আম ডালও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে।
তুমি ইয়ে করো মা, তুমি এমনি ভিডিওগুলো শুট করে নাও, পরে ভয়েস ওভার দিয়ে দেবে।
না, আমি বলে দিচ্ছি তো,
মাঝে মাঝে বলতে বলতে না হলে বাকিগুলো তুমি ভয়েস ওভার দিয়ে দিবে, এটা শুনতে ভালো লাগে।
চাটনি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চাটনি ফুটছে। আর আমার বৌদি এদিকে মটরগুলো সব একে একে ধুচ্ছে,
মটরগুলো এখন বাছছি আমি,
ভালো করে বেছে নিচ্ছে।
কেননা অনেক নোংরা।
আর মেয়ের দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিচ্ছে খুব সুন্দরভাবে। টাকা একটু।
ও আমি জানি না তো।
কালকে কোথায় যাবি বল?
কালকে যাবো ডায়মন্ড প্লাজারের পিভিআরে।
তো আমাকে তোমার যেতে দেবে না।
মামাম দেখো এদিকে ল্যাপটপ নিয়ে এখন খেলছে, খুব মজা পাচ্ছে। মজা পাচ্ছ? বলো কিছু।
আমার অনেক ভালো লাগছে। বাই বাই, গুড নাইট। আবার খুললাম, এটা টিপলে এটা চলবে। এটা বড় না, এটা অর্ধেকটা ছোট। আমি বলে
তুমি ছোট মানুষ, তাই ছোট তোমাকে ল্যাপটপ দিয়েছে। সান্টা দাদু যা দেবে তাই তো নিতে হবে।
একটা পেয়েছে, ওর খুশি হচ্ছে না, আবার ছোট বড়।
আদি, আমাদের আদি এসছে।
ঘড়ির সাথে দৌড়ে পাচ্ছি না।
কার সঙ্গে পাচ্ছ না? দিবি আদি যাও, সবাইকে বসো চুপ করে।
এনে এনে
চলো চলো চলো,
খাবার নিয়ে এসছি।
খাবার নিয়ে এসছে আমার বৌদি। আমার বৌদি খাবার নিয়ে এসছে, আমি খিদের জ্বালায় মরে যাচ্ছি।
নে নে, এই এটা ফাট, একটা বাটিতে রাখতে হবে।
ধরো ধরো।
দেখো আমি চলে এসেছি দিদির বাড়িতে, পিকনিক আমাদের। আমি উল্টো দিক করে যাচ্ছি দেখো।
আরে বাটি দাও।
আর এখানে দেখো আলু কাটা হয়ে গেছে। এটা কি শশা?
হ্যাঁ তুমি এসো।
আলু কাটা, সব কিছু কাটা হয়ে গেছে,
কাটাকুটি রান্নাও হয়ে গেছে, অনেক কিছু।
সব রান্না গেছে, শুধু মাংসটা বাকি। শুধু মাংস বাকি। এখন গ্যাস চলে গেছে, গ্যাস লাগাবো।
উফ,
কিছু বলবে বৌদি?
এই দেখো বৌদি, কিছু বলবে বৌদি?
হ্যাঁ, আমাদের সব দেখো, তোমার আমার ননদ তো
আমার বড় বৌদি কিছু বলবে?
বলে কি বলে?
Merry Merry Christmas.
কি?
মাংস ম্যারিনেট করা হচ্ছে।
Merry Christmas.
ভালো থাক, ভালো থাকিস সারা বছর, জানি 2023টা পড়ছে যাতে ভালো কাটে। হ্যাঁ, কেক খাস আজকের ভালো ভালো।
কেক নিয়ে এসেছি, কেক খাওয়াবো তোমাকে।
ভালো ভালো আজকের সারাদিন মানে বিশাল বিশাল enjoy করবো।
সবকিছু কাটাকুটি রেডি, এবার মটনটা।
শোন,
সব রেডি।
সবাইকে বলছি,
সবাইকে বলছে মেরি ক্রিসমাস।
এই
আমার বৌদি কি নিয়ে এসছে বলো?
ছাতুর পরোটা নিয়ে এসছে আমার বড় যা, আর তরকারিটা নিয়েছি, এত সুন্দর হয়েছে, তোমরা না খেলে পরে বিশ্বাস করবে না যে তরকারিটা এত ভালো হয়েছে।
দেখো আমাদের বড় বৌদি ছাতুর পরোটা আর কুমড়ো আলুর তরকারি নিয়ে এসছে, আর দিদি এদিকে চা বানিয়েছে, আমরা টিফিন করছি এখন।
তারপর আবার রান্নাঘরে ঢুকবে।
তারপর আবার রান্নাঘরে ঢুকবো, খেয়ে নিয়ে আগে পেট পুজো করে নিই, তারপরে সব কিছু।
দেখো আমার বৌদি এখন আলু সিদ্ধ পাচ্ছে, আমার তো আওয়াজই বেরাচ্ছে না গলা থেকে।
কি দিবি ভয়েসটা হচ্ছে তোর মেয়েকে দিয়ে দিবি, তুলে রেখে দে।
আর গুল্লুর মা আসলে পারে একটা
হয়ে গেল বাসন মাজা, আবার খাওয়ার থালা পড়বে তখন নিজে।
এই খাওয়ার থালা ইয়ে করোনি?
পাতা পাতা জানো, লিকলিকা পাতা
পাতা
70 টাকা।
কি হবে?
ভালো পাতা বলছে, করে ইয়ে করে দাও, হয়ে যাবে। কি শুনছো দেখো, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে তো, ওটা ফুসফুস করছে দুজনে মিলে।
দেখো অন্ধকার আমার
এই দেখ, এই
গরম লাগছে আমার, কালকে থেকে এত গরম লাগছে না,
প্রেশারটা হাই আছে।
ননদিনী তুমি আমাদেরই ভরসা, তোমার কাছে আমাদের যত করেছিস
করেছি। দেখো আমাদের মাংস টকবক টকবক করে ফুটছে, গলা দিয়ে কথা বেরাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে আমার।
হুম হুম হুম
ও
দেখো জল দিয়ে দিয়েছি আর টকবক টকবক করে এখন মাংস ফুটছে।
ও, তাহলে নাটক করছে কেন?
এই, আমি ডক্টর শুনে তোর মা।
মা মা
কি হয়েছে মিমো?
আর এদিকে দেখো মিমো আর মিমি বসে। মিমি তুই ওর মতো বসবি তো?
দুধের পানি।
সান্টা অনেক গিফট দিয়ে ল্যাপটপ দিতে।
ল্যাপটপ দিয়েছে করতে বসে গেছে, আদিকে কেউ চক দিচ্ছে না।
এই আমার বনু চলে এসেছে।
দেখো আমার বোন চলে এসেছে। বনু স্নান
এইভাবে আমাকে তুলছিস
কেন? আমরা যেরকম সেরকম ভাবেই আমরা করি।
দেখ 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 দেখ।
ওই ওই এখন কিছু বলবো চা দিয়ে এসছি আবার গিয়ে এখন।
আমারটা দেখ। না তো যদি না পাই, না না। বাসমতি চালের ভাত, জল দিয়েছে, সবাই এখন খাচ্ছে।
আমার শীত লাগবে, তোমার যখন গরম লাগে আমার শীত লাগবে।
কি হলো গলা
শুরু হয়ে গেছে, দেখো সবাই খাওয়া দাওয়া চলছে। এইদিকে আমাদের গাড়ি করে এখন আমরা অটো করে ঘুরতে যাব।
গাড়ি করে ঘুরতে যাবে,
সেই অটোটা তোমাদের সামনে
আর্জেন্টিনা জিতেছে। হ্যাঁ, চন্দন আমাদের বিকেলবেলা খাওয়া হবে।
কেন চপ খাবা?
সন্ধ্যা আলুর চপ, আরেকদিন বলে আলুর চপ খাবে। আলু মাখা রেখে দে, সন্ধ্যাবেলায় চপ হবে।
রান্না
তেল এখান থেকে চুয়াই চুয়াই নেবো।
রোহিত কেমন আছে রান্না?
কিছু বলবি?
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ রে, এই তোদের বাড়িতে আসলাম, খাওয়া দাওয়া করলাম, খাসির মাংস খাওয়ালি, কি সুন্দর রান্না, দারুণ রান্না। মাংসটাও তুই বেলেচাতে ভালো মাংস নিয়ে এসেছিস বেঙ্গল মিট থেকে। যে এই যে আজকে 25শে ডিসেম্বরে আমাদের যে সেবা করলি, আশীর্বাদ করি তুই আরও বড় হ।
তুই কিছু বলবি?
হেভি টেস্টি হয়েছে মাংসটা, দারুণ রান্না করেছে আমার মিস্ত্রি।
সবার খাসি খেয়ে গরম লাগছে?
আমার গরম লাগছে না।
বাসু তোকে ডাকছে ওই ঘরে। আমরা এখন কেক কাটবো। তাও কেকটা কি দারুণ দেখতে।
এটা হলো ফুড কেক।
আমাকে ধরেছি। এখন আমি কেক
দেখো আমাদের কেক কাটা হচ্ছে।
আজকে সান্তার বার্থডে,
25শে ডিসেম্বর, তাই আমাদের কেক কাটিং চলছে। ওদিকে বিমু খাচ্ছে,
এই কজন গুলো তো বৌদি?
হ্যাঁ,
গুলো কজন?
তোদের বাড়িতে হলো তোরা চারজন, আর হলো বলছি তোকে কথাটা।
আর আমরা কেক খাচ্ছি।
খুব সুন্দর কেকটা, খুব সুন্দর কেকটা। আমার ননদ কেক খাওয়ালো সবাইকে আজকে। আমরা কেউ কেক ধরা, আমরা কেউ কেক কিনিনি আজকে, শুধু আমার ননদে কেক কিনেছে। বলছে তোমাদের কাউকে কেক কিনতে হবে না, আমি অনেক বড় কেক নিয়ে এসছে। সবার ফ্যামিলি অনুযায়ী অনুযায়ী 2 পিস করে কেক হয়েছে সবার।
এবার দিয়ে দাও, এবার বন্ধ করো, ব্যাটারি শেষ হয়ে যাবে, বন্ধ করে দিয়ে দাও।
কত দাম?
তোর কিসের শো নিয়েছিস?
360 মন্দিরটা, আরো
কাঠবাদাম,
হ্যাঁ এই কিসের শো নিয়েছিস?
200 টাকা হয়ে গেছে। বাবা কি হলো? দেখেছিস কিরকম করে তাহলে?
ওর বই আসবে তো।
হ্যালো, হ্যাঁ আপনি কোথায় আছেন? ও বাবা,
কাঠবাদাম খাচ্ছে এখন, কাঠবাদাম।
দেখ শুয়েছি,
মামা কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি শ্রীভূমিতে।
পাকস্টিস কটা পিস পাকস্টিস বলো?
পার্ক স্ট্রিট।
হ্যাঁ আমরা যাচ্ছি, দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি।
সবাই রেডি হয়ে গেছে। আমাদের তিতলি দিদি রেডি হচ্ছে এখন, আমার বাবা রেডি হচ্ছে এখন। লাল লিপস্টিক। হ্যাঁ আরে বড় মানির গলায় কি হয়েছে?
চশমাটা ভাঙুক না।
মামা দেখি লিপস্টিক ভালো হয়েছে নাকি পরা?
ভালো করেছে, আমার ভালো লাগছে। হালকা মানুষটাই, ছোট মানুষগুলো আমাকে একটু হালকা পরে দিয়েছে, আমার হালকাটাই আমার ভালো লাগে।
মাথায় কিন্তু টুপি পরে নেবে, বাইরে ঠান্ডা।
কিন্তু আর একটা কেন বড়, ঠিক আছে।
আর দিয়ার কিন্তু হাত ছাড়বি না।
আমার দিদি ভিডিও করছিল ওদের, ওরা এখন পার্ক স্ট্রিট যাচ্ছে, দ্বিতীয় পার্ক স্ট্রিট, মানে হচ্ছে মেন পার্ক স্ট্রিট। আমাদের শিমুভূমিতে নতুন পার্ক স্ট্রিট হয়েছে, সেটা স্নেহা এখন সাজুগুজু করছে। মাম্মাম ওখানে রেডি হয়ে গেছে।
পার্ক স্ট্রিট যাচ্ছে, পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট যাচ্ছে, পার্ক স্ট্রিট। ও তোকে হাতটার কানটা দেবো।
আবার ওইটাকে কেন করছিস? ঠিক জিনিসকে ব্যাকা হয়নি তো, তোর চোখটা ব্যাকা, তাই তোর ব্যাকা লাগছে।
দেখা হয়ে যেন
বাবা কিসব বলছে আমার বোন, কিসব বলছে দেখো।
চোখ নাকি বেঁকা, দেখ কথা
তো ঘুরতেছে, বন্ধ কর, কুচিয়ে ওটাকে নষ্ট করবে।
এই তোর মা কই?
মা আসেনি গো, মায়ের শরীর ভালো না।
তুই একা এসছিস?
না না, বোন আর দিদা আছে। আজকে দিদা সবাইকে নিয়ে এসছে, দিদার মাথা পুরো খারাপ। মামাম মামাম
চেহারা খারাপ হয়েছে।
নিয়ে এসছে 40 টাকা।
হ্যাঁ।
ওই ওনাকে দিয়ে দে। কাকু টাকাটা না।
দেখো এরা এখন চলে
বিশাল
আমরা চলে যাচ্ছি,
যাচ্ছে।
বিশাল enjoy করেছি আমরা আজকে।
টাটা বাই বাই। আমরা আজকে এত এনজয় করলাম, এত এনজয় করলাম, সকালবেলাটাই ভালো করে দিল।
হ্যাঁ, আবার আবার 31 ডিসেম্বরে দেখা হবে।
আমার যা সকালবেলা ছাতুর পরোটা যা খাওয়ালো, মুখে লেগে রয়েছে।
বড় বৌদি আমাদের ছাতুর পরোটা যে খাইয়েছে, তোমাদেরকে তো দেখিয়েইছি।
খুব ভালো খেয়েছি, সারাদিন এত এনজয় করলাম। এখন 10টা বাজতে যায়, 9:45 বাজে।
আদি দেখ মুখের দিকে তাকিয়ে রয়েছে, আদি মুখের দিকে তাকিয়ে রয়েছে।
এখন আমরা ঠিক করলাম বাড়ি চলে যাব, কিন্তু যেতে যেতে 10টাই বেজে যাবে, বুঝেছো?
আদি কি বলছে? রাত্রে কি খেলা বলো?
গুড নাইট।
হয়ে কানু হয়েছি।
করো করো আদি, করো আদি, টাটা।
এই দাঁড়াও, এই বৌদি এদিকে আসো।
যাও তো এখান থেকে, না নিয়ে যাও না।
দিয়ে দিস না
বৌদি তোমার গাছের বেগুন
দেখো আমার ননদের ছাদে এই বেগুনটা হয়েছিল, সেই বেগুনটা আমি প্রথমে বৌনি করছি।
ব্যাগ।
ঠিক আছে, এর পরের বার আবার এই বড় বৌদিকে দেবো বেগুন।
এই দেখো বেগুনটা,
দেখেছো আমার দিদির গাছের বেগুন।
Bye bye. দেখেছো আমাদের বেগুনের কত স্পিড, আমাদের বেগুনের কত স্পিড। Bye bye.
আমি বেগুন সেদ্ধ খাই না, ওই জন্য আমি বেগুন নিলাম না।
আমাদের বেগুন সেদ্ধ খুব প্রিয় গো,
গাছের বেগুন গাছেই থাক, পরে আবার নেব।
গাছের বেগুন, বেগুন।
আমি পেঁপে খাবো, পেঁপে গাছ
ঠিক আছে।
Bye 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 bye.
লাগিয়েছি, গাছ দিয়েছি, পেঁপে হবে, পেঁপে খাবো।
চলো বাই বাই করেই যাচ্ছি।
খেয়ে আবার নিয়ে যাচ্ছি।
Good night, good night.
Good night.
আমার ননদকে ছেড়ে যেতে যে আমাদের কি হয় তোমাদেরকে বলে বলে বোঝাতে পারবো না, কাঁদতে কাঁদতে যাচ্ছি।
আমাদের যদি সারাদিন গল্প করতে দিত, আমরা সারাদিন সারা রাত গল্প করতাম।
শেষ হবে না, শেষ হবে না।
খাবার দিয়ে যেত, আমরা শুধু খেতাম।
আমরা এক ঘুম দিয়ে উঠতাম, উঠে আবার এই ওর আবার একটু গল্প করে
সেই বুড়ুর বাড়ির গল্পের কথা মনে পড়ে।
সত্যিই তাই,
হ্যাঁ হ্যাঁ, সেই বুড়ুর বাড়ির কথা সারা রাত
মানে আবার সব যাবো, আমার বোনের ঘর হচ্ছে, ঘর হয়ে গেলে আবার সবাই যাবো।
সারা রাত জেগে ছিলাম।
মানে গল্প করি। হ্যাঁ, ঘুমাই আর না।
একটুখানি ঘুমাই, আবার উঠে আবার সব গল্প শুরু হয়ে যায়।
টাটা।
টাটা।
গাই সবাই চলে গেল, মনটা খুব খারাপ লাগছে, ভালো লাগছে না একদম। চলো এখন রাতে কি রান্না করবো, রুটি করবো আর কি করি, সাথে বোনকে দিয়ে করাবো, ওরে কাজে লাগাবো আমি এখন। তোমার শরীরটা খারাপ, গলাটা ব্যথা ব্যথা করছে,
দুজন মিলে এখন কাজ করবো, ভাল লাগছে না, ফাঁকা হয়ে গেল।
একদম ভালো লাগছে না। সবাই চলে গেছে, কান্না পাচ্ছে।
দেখ মা তো বলবে আমার রুটি করে।
আমার বোন এখানে আটা মাখছে আর মোবাইলে খড়ি দেখছে গাছ ছড়া। দেখো অবস্থাটা দেখো।
বাবা একটা ঘটনা
বিশাল জোরে, মানে আশঙ্কা দাঁড়িয়ে আছে, হঠাৎ করে যদি লাগে।
এক
মনে লাগেনি পায়ে। কি ভিড়!
মনে হয় এক
কাটিয়ে কি একদিন যাসনি।
ভাত বসিয়ে দিয়েছি, বেগুন সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে। আর এখানে দেখো রুটি করব, তাই আটা মেখে নিয়েছি।
কি দিদি ভাই?
টাটা টাটা দিদি।
টাটা টাটা মামা,
লাইটটা জ্বালিয়ে নে।
বাড়িতে চলে যাও, আমি হেঁটে যাবো।
মামা এখন খেলছে ল্যাপটপ নিয়ে, দেখো তোমরা দেখেছো, মামা এখন ল্যাপটপ নিয়ে খেলছে। গাইস সবাই চলে গেছে, মনটা খুব খারাপ লাগছে। সারাদিন খুব ভালো কাটালাম, খুব আনন্দ হাসি। এটা যাই হোক, তাহলে ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।
আজকে আমাদের বাবা এখানে এসে সেটাই বলছে মাম্মা, কিন্তু আমি গান চালিয়েছি বলে কিছু শুনতে পাচ্ছে না।
চলো টাটা।